অল্প পড়ে আইসিটিতে কিভাবে A+ পাওয়া যায় বা ভালো রেজাল্ট করা যায় সেই বিষয়ে তোমরা যারা আইসিটির সুপার সাজেশন খুঁজছো, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আইসিটি সুপার সাজেশন 2026। তোমরা যারা 2026 সালে পরীক্ষা দিবে এবং অল্প সময়ের মধ্যে আইসিটি সাবজেক্টটি সুন্দরভাবে কিভাবে কভার করবা, কি কি টপিক পড়লে তোমার এখান থেকে তোমার বোর্ড কোশ্চেনে এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যালের বিষয়গুলো তোমার জানা হয়ে যাবে, সেই সমস্ত বিষয় নিয়ে এসেছি এইখানে। তো চলো আমরা শুরু করি। তোমাদের এই সুপার সাজেশনের মধ্যে সর্বপ্রথম যেটি রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের মধ্যে তোমরা কি কি টপিকগুলো তোমরা পড়বা এবং তোমরা কি কি পড়লে তুমি এখান থেকে 100% কমন পাবা। দেখো এখানে সর্বপ্রথমে তুমি প্রথম অধ্যায় থেকে virtual reality A to Z পড়ে ফেলবা। এখানে তোমার ক নাম্বার খ নাম্বার প্রশ্ন তোমার এবং গ ঘ তো চলে আসে। এরপর বায়োমেট্রিক্স পড়বা, ক্রায়ো সার্জারি পড়বা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পড়বা এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়বা, ন্যানো টেকনোলজি পড়বা, রোবোটিক্স পড়বা এবং বায়ো ইনফরমেটিক্স পড়বা। এই আটটি টপিক ভালো মতো পড়লে প্রথম অধ্যায়ের যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার কভার হয়ে যাবে। তুমি যদি সময় পাও আরো যে টপিকগুলো আছে সেগুলো পড়তে পারো, কিন্তু কমন এই আটটি টপিক তোমাকে দিয়ে দিলাম। তোমাদের সামনে কলেজ পরীক্ষা বা বোর্ড পরীক্ষা উভয়ের জন্য এটি তোমাদের হচ্ছে প্রযোজ্য হবে। এবং দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কি কি পড়বা? দ্বিতীয় অধ্যায় দেখো কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং দুইটা পার্ট রয়েছে। কমিউনিকেশন সিস্টেম একটা পার্ট, নেটওয়ার্কিং একটা পার্ট। তো এখান থেকে যে টপিকগুলো না পড়লেই নয় সেগুলো হচ্ছে data transmission mode, optical fibre, computer নেটওয়ার্কের প্রকারভেদ পড়বা এবং রাউটার, সুইচ, হাব পড়বা, টপোলজি পড়বা, ক্লাউড কম্পিউটিং পড়বা। এইখান থেকে তোমরা একটা সৃজনশীল ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এবং তোমরা এই টপিকগুলো ইন ডিটেলসে পড়ার চেষ্টা করবা, যেহেতু আমি টপিকগুলো তোমাকে শর্ট করে দিচ্ছি। এখান থেকে তোমরা সৃজনশীল এমসিকিউ পেয়ে যাবা। এবং 3.1 তৃতীয় অধ্যায়ের তোমরা জানো দুইটা পার্ট রয়েছে, সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি থেকে এই চারটি টপিক পড়লে তুমি 100% এখান থেকে একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। প্রথমে সংখ্যা পদ্ধতি রূপান্তর চারটা টাইপ আছে, টাইপ 1, 2, 3, 4, এগুলো কমপ্লিট করবা। এরপরে binary, octal, hexadecimal এর যোগ বিয়োগটা করে ফেলবা এবং দুইয়ের পরিপূরকটা ভালো মতো করে ফেলবা। এইখান থেকে তোমার প্রশ্ন মাস্ট আসবে। তুমি বিগত বোর্ডগুলো 16 সাল থেকে 25 সাল পর্যন্ত অ্যানালাইসিস করলে, বিশ্লেষণ করলে তুমি দেখতে পারবা যে একটা করে দুইয়ের পরিপূরক থেকে প্রশ্ন থাকেই। এবং কম্পিউটার কোড, বিশেষ করে তুমি এখান থেকে বিসিডি কোডটা ভালো করে দেখবা, BCD code, ASCII code ভালো করে দেখবা এবং হচ্ছে ইউনিকোড, এই তিনটা কোড ভালো করে তুমি এখান থেকে ভালো করে পড়ে যাবা, তাহলে তুমি এখান থেকে একটা সৃজনশীল 100% তুমি কমন পেয়ে যাবা। এবং তুমি আমাদের এই যে সাজেশন দিচ্ছি, তোমরা যারা চাচ্ছ যে 2026 সালের যারা শিক্ষার্থী রয়েছে যে আমরা এই টপিকগুলো কিভাবে শিখবো, তোমরা কিন্তু অনলাইনে আমাদের সাব্বির আইসিটি একাডেমিতে অনলাইনে কোর্স করে A to Z basic থেকে অ্যাডভান্স পর্যন্ত টপিকগুলো শিখতে পারো। ইতিমধ্যে আমাদের 15 ডিসেম্বর আজকে থেকে ক্লাস শুরু হয়েছে, 15 ডিসেম্বর থেকে।
এবং এই কোর্সগুলো ক্লাসগুলো কিন্তু অলরেডি রেকর্ডও তোমরা পেয়ে যাবে। এবং এটার কোর্স ফি মাত্র 2026 সালের জন্য আমরা মাত্র 500 টাকা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি তোমাকে। এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে বিকাশে পেমেন্ট করে কিন্তু ভর্তি হতে পারবা। এবং এই কোর্স করলে তুমি কি করতে পারবা, A to Z topic কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। কি কি পেয়ে যাচ্ছ আমি একটু বলে দিচ্ছি তোমাদেরকে। প্রতিটি অধ্যায়ের বেসিক থেকে গুরুত্বপূর্ণ টপিক এবং সৃজনশীল প্রশ্ন সমাধান তুমি পেয়ে যাবা। প্রতিটি অধ্যায়ের জন্য এমসিকিউ প্রশ্ন সমাধান পেয়ে যাবা, লেকচার শিট পেয়ে যাবা এবং প্র্যাকটিক্যালে 25 পাওয়ার জন্য আমাদের কিন্তু ক্লাস তুমি পেয়ে যাবা। তো আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি এখানে তোমাদের এমসিকিউতে 25, তোমার সিকিউতে 50 এবং প্র্যাকটিক্যালে 25, টোটাল 100 মার্কের প্রস্তুতি কিন্তু তোমরা এই মাত্র 500 টাকার নামমাত্র ফি দিয়ে তোমরা সম্পূর্ণ কোর্সটি করতে পারবা। আসো আমরা সাজেশনের দিকে যাই। আমাদের দ্বিতীয় যে সাজেশনটি রয়েছে 3.2 ডিজিটাল ডিভাইস। এই ডিজিটাল ডিভাইস থেকে কি কি পড়লে তুমি কমন পাবা, 100% কমন পাবা। এক নম্বর লজিক গেট, 7টা লজিক গেট আছে ভাইয়া, 7টা লজিক গেটের সত্যক সারণী সহ তুমি এটা করে ফেলো এবং বৈদ্যুতিক সার্কিট সহ করে ফেলবা। এরপর লজিক ফাংশন ও লজিক গেট থেকে প্রাপ্ত সমীকরণকে সত্যক সারণীতে প্রকাশ, তোমার গ হতে এগুলা চলে আসে। এবং তুমি এখানে ন্যান্ড গেট নর গেটের সর্বজনীন গেটের প্রমাণ এবং এই ন্যান্ড গেট ও নর গেট দ্বারা ফাংশন বাস্তবায়ন, গেট বা ফাংশন বাস্তবায়ন তোমার শিখে ফেলবা। এবং এখান থেকে তুমি encoder, decoder, half adder, full adder তুমি করে ফেলবা। এবং আরেকটা টপিক বলে দেই, হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন, এটাও তুমি শিখে ফেলবা। এখান থেকে ইনশাআল্লাহ তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। এরপরে চতুর্থ অধ্যায় চলে আসে। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং html। এখান থেকে একটা অথবা দুইটা প্রশ্ন কিন্তু এসে থাকে। তো একটা প্রশ্ন বেসিকের এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে তোমার থিওরি পার্ট আর একটা হচ্ছে তোমাদের html কোডের পার্ট। থিওরি পার্টে কি করবা, ওয়েবসাইটের কাঠামো, চারটা কাঠামো আছে, চারটা কাঠামো তোমরা পড়ে ফেলবা। এবং এখানে আর একটা 2 নম্বরে গুরুত্বপূর্ণ টপিক আছে ওয়েবসাইট পাবলিশিং এর ধাপ সময়, এটা পড়ে ফেলবা। এবং এখানে তোমরা স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করার জন্য ধাপসমূহ কি কি সেটা তোমরা পড়ে ফেলবা। এগুলো গ ঘ নাম্বারে আসে। অনেক সময় দেখবা যে চতুর্থ অধ্যায়ে html code আসে নাই, তোমার থিওরি পার্ট দিয়ে সৃজনশীল দিয়ে দিছে। তো তুমি এই টপিকগুলো যদি ভালো মতো পড়ো তাহলে থিওরি পার্টে 100% তুমি একটা সৃজনশীল কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমার html পার্টে কি করবা, না পড়লেই নয়, যেটা হচ্ছে বেসিক html tag গুলো শিখবা, টেবিল করবা, লিস্ট করবা, ইমেজ করবা, হাইপারলিংক করবা, 100% এখান থেকে ইনশাআল্লাহ তুমি একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। তো এই হচ্ছে চতুর্থ অধ্যায় আমাদের html এর পার্টে ছিল। এখন আমরা পরবর্তীতে চলে যাব, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং। প্রোগ্রামিং থেকে ভাইয়া কি কি করবা তোমরা? প্রোগ্রামিং থেকে তো অনেক বড় আমাদের এই চ্যাপ্টারটা, তো এইখান থেকে যে টপিকগুলো না পড়লেই না, দেখো আমি শর্ট করে দিয়েছি, তার মানে শর্ট একটা সাজেশন, সেটা হচ্ছে কম্পাইলার পর অনুবাদক প্রোগ্রামের অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার আছে। এখান থেকে তোমরা কম্পাইলার এবং ইন্টারপ্রেটার ভালো করে পড়ে যাবে এবং পার্থক্যটা ভালো করে পড়ে যাওয়া। এবং 2 নম্বরে সি প্রোগ্রামের বেসিক কাঠামো, অর্থাৎ সি প্রোগ্রামের স্ট্রাকচারটা ভালো করে তোমরা পড়ে যাবা। যেমন হ্যাশ ইনক্লুড stdio.h কেন লেখা হয়, ইন্ট মেইন ফাংশন কেন লেখা হয়, রিটার্ন 0 কেন লেখা হয়, ব্যাখ্যা করো। এইগুলো তোমার কিন্তু ভালো মতো জানতে হবে, কারণ খ নাম্বার এগুলো আসে। তারপর হচ্ছে Algorithm, flowchart, C program, তিনটা বিষয় ভালো করে জানতে হবে। অ্যালগরিদম, ফ্লোচার্ট, c program. কিসের কিসের অ্যালগরিদম, ফ্লোচার্ট জানবা? সর্বপ্রথমে ভাইয়া 100% কমন, সেটা হচ্ছে ধারা। এখান থেকে তুমি প্রশ্ন পাবাই, তোমার টেস্ট পরীক্ষা, তোমার ফাইনাল পরীক্ষায় তুমি এগুলা পাবাই, ধারা। তারপরে কি করবা? 2 নাম্বার আছে 2 বা 3টি সংখ্যার মধ্যে ছোট বড় সংখ্যা নির্ণয়, এগুলো থেকে প্রশ্ন আসে। 3 নাম্বার কি? ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড। 4 নাম্বার সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট। 5 নাম্বার ত্রিভুজ, বর্গ, বৃত্ত, আয়তক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়। 6 নাম্বার গড় নির্ণয়। 7 নাম্বার লিপ ইয়ার। 8 নাম্বার হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা নির্ণয়। 9 নাম্বার হচ্ছে জোড় না বিজোড় সংখ্যা নির্ণয়। এই মাত্র 9টা তোমাদের আমি টপিক দিলাম সি প্রোগ্রামের। এই 9টাকে অ্যালগরিদম, ফ্লোচার্ট, c program ভালো করে বুঝে যাবা, ইনশাল্লাহ এখান থেকে একটা সৃজনশীল তুমি কমন পাবা। আর এই টপিকগুলো যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকে এমসিকিউ পারবা এবং প্র্যাকটিক্যালে স্যাররা জিজ্ঞেস করলে তোমরা অবশ্যই উত্তর দিতে পারবা। তারপরে লাস্টের যেটা ষষ্ঠ অধ্যায়, এবার 2026 সালের জন্য কিন্তু আমাদের এই ষষ্ঠ অধ্যায়টা চলে আসছে। এর আগে সংক্ষিপ্ত সিলেবাস এটা ছিল না। তো এইখানে ষষ্ঠ অধ্যায়ের মধ্যে কি কি পড়বা? ডেটা টাইপ পড়বা, ডেটাবেজের ডেটা টাইপ গুলো তোমরা পড়ে যাবা। ডেটাবেজের রিলেশনশিপ রয়েছে, 4টা রিলেশনশিপ রয়েছে, 1 to 1, 1 to many, many to 1, many to many, এই 4টা রিলেশনশিপ পড়ে যাওয়া। এবং স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজের কিছু বেসিক কমান্ড আছে, সেই কমান্ডগুলো পড়ে যাবা। এবং ডেটা সিকিউরিটি এবং ইন্ডেক্সিং ও সর্টিং, এই মাত্র 5টা টপিক পড়লে এখান থেকে একটা সৃজনশীল এবং এমসিকিউ কিন্তু তুমি ইনশাআল্লাহ কমন পাবা। এই ছিল আমাদের short syllabus, sorry short syllabus মানে শর্ট সাজেশন এবং সুপার সাজেশন আমরা যেটা বলতে পারি। কারণ এই অল্প কয়েকটি টপিক পড়ে তুমি কিন্তু আইসিটিতে এ প্লাসটি তুলে নিতে পারো। তুমি যদি সায়েন্স, কমার্স, আর্টস হও, সবার তোমার জন্য কিন্তু আইসিটি সাবজেক্ট রয়েছে। তাই অল্প পরে যদি এ প্লাসটা পাওয়া যায় তাহলে তুমি এই সাবজেক্টে কেন প্লাস তুলবা না? তোমরা সর্বোচ্চ ভালো ফলাফল করার জন্য আমাদের এই পেজে বা নাম্বারে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে ফেলো এবং ক্লাস করে তোমার এই প্লাসটি তুমি বুঝে নাও। তো দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।